indoor plant দিয়ে ঘর সাজাতে কে না পছন্দ করি, কিন্তু indoor plant আনার কিছু মাসের মধ্যে কি আপনাদের indoor plant নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জন্য indoor plant আনতে আর ইচ্ছাও করছে না? কিন্তু কেন এমনটা হয় যে indoor plant আনার কিছু মাসের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে কিংবা সেই ইনডোর প্ল্যান্টটির একদম গ্রোথ চোখে পড়ছে না? এই ঘটনাটি কেন ঘটে আমাদের সঙ্গে? তো এই ইনডোর প্ল্যান্টগুলিকে কিভাবে আমরা এনে একদম সুস্থ তরতাজা রাখতে পারি তার সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই ইনফরমেশনগুলি আপনারা যখন ব্যবহার করবেন আপনাদের গাছের উপরে, তখন দেখবেন আপনাদের ইনডোর প্ল্যান্টও খুব সুস্থ থাকছে, হেলদি থাকছে এবং আপনাদের আনা ইনডোর প্ল্যান্টগুলি কিন্তু আর মারা যাচ্ছে না, আপনাদের কাছে থেকে যাচ্ছে আজীবন। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। অনেকেই indoor plant খুব পছন্দ করেন, কিন্তু পছন্দ করলে কি হবে, indoor plant ভালোবেসে নিয়ে আসেন, অথচ গাছগুলি কয়েক মাসের মধ্যেই যেন খারাপ হয়ে যায়, তাদের গ্রোথ একদম লক্ষ্য করা যায় না এবং তার সঙ্গে গাছগুলি কিছু কিছু সময় মারাও যায় অতি দ্রুত। তাতে মনে হয় যেন যে আমাদের আনা ইনডোর প্ল্যান্টের পয়সাটাই নষ্ট করে ফেললাম। কিন্তু এমনটা যাতে না হয় সেই দিকটা এবার খেয়াল রাখবো। কিভাবে না ইনডোর গাছগুলিকে আমরা যে ঘরের মধ্যে রাখছি সেটা কেমন জায়গায় রাখছি সেই দিকটা খেয়াল রাখতে হবে। তার জল কতটা পরিমাণে ব্যবহার করব সেই দিক বিষয়টিকেও খেয়াল রাখতে হবে। এবার বলি যে ঘরের কেমন জায়গায় রাখছি বলতে কোন বিষয়টার কথা বলছি। এখানে বলবো আলোর কথা। indoor plant মানেই প্রত্যেকের মাথায় আসে ঘরের যে কোনো জায়গায় রাখলেই কিন্তু এই গাছটি সারভাইভ করে নেবে, যে কোনো ইনডোর প্ল্যান্টই সারভাইভ করে নেয়, কিন্তু এমনটা নয়। প্রত্যেকটা গাছের কিন্তু আলোর প্রয়োজনীয়তা আছে। এটা অনেকের মাথাতেই প্রশ্ন আসতে পারে, indoor plant মানে কি গাছের, এই ইনডোর গাছের আলোর প্রয়োজনীয়তা নেই? অবশ্যই আছে। প্রত্যেকটা গাছের সালোক সংশ্লেষের প্রয়োজন হয়, তাই এদের কিন্তু আলোর প্রয়োজনীয়তা রয়েছে, কম হোক বা বেশি প্রত্যেকটি গাছের আলোর প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। সেই দিকটা আমরা যদি খেয়াল না রাখি ইনডোর গাছের ক্ষেত্রে, তাহলেই কিন্তু আমাদের ইনডোর প্ল্যান্টগুলি খারাপ হতে শুরু করে, অর্থাৎ তার সঠিক গ্রোথ আমাদের চোখে পড়ে না। তাই প্রত্যেকটি ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, প্রথম যে খেয়ালটি সেটি হলো একে সঠিক জায়গায় রাখা। অর্থাৎ একে এমন জায়গায় রাখতে হবে যাতে আপনার ঘরের সেই জায়গাতে ডাইরেক্ট দরকার নেই, কিন্তু যাতে পরোক্ষভাবে আলো এই ইনডোর প্ল্যান্টগুলির গায়ে পড়তে পারে। তাহলেই দেখবেন আপনাদের বাড়িতে থাকা ইনডোর প্ল্যান্টগুলি খুব তরতাজা থাকছে।
আর তার সঙ্গে আরেকটি যে খেয়াল রাখতে হবে সেটা হলো জলের রিকোয়ারমেন্ট। ইনডোর প্ল্যান্ট ঘরে থাকলে তার কিন্তু অতিরিক্ত জলের প্রয়োজনীয়তা থাকে না, তাই সেই দিকটি কিন্তু আমাদেরকে খেয়াল রাখতেই হবে। তাই ইনডোর প্ল্যান্টের গোড়া যখন শুকিয়ে যাবে, অর্থাৎ টবের মাটির উপরি অংশ যখন শুকিয়ে যাবে তখনই তাকে জল দেবেন, না হলে কিন্তু জল দেবেন না। আপনারা সপ্তাহে দুদিন এই ইনডোর প্ল্যান্ট যখন ঘরে রাখছেন তাতে জল স্প্রে করে দেবেন, তাতেই ইনডোর প্ল্যান্ট কিন্তু খুব সুস্থ থাকবে। এবং তার সঙ্গে ঘরে যে গাছগুলিকে রাখছেন সেই গাছগুলির পাতা অতি অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, কারণ পাতার উপরে কিন্তু বিভিন্ন ধরনের নোংরা ধুলোবালি জমতে থাকে, তাতে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই খেয়ালগুলি রাখতে হবে। এখানে প্রধান বক্তব্য হলো আমার ইনডোর গাছের ক্ষেত্রে আলো ভীষণভাবে কিন্তু দরকার আছে, সেটা পরোক্ষভাবে। অতিরিক্ত সূর্যের আলোর এর কোনো প্রয়োজনীয়তা থাকে না, কিন্তু আলোযুক্ত জায়গায় যদি থাকে গাছগুলি তাহলে এই গাছগুলি কিন্তু খুব সুস্থ থাকবে। এবং তার সঙ্গে যে দিকটি অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হলো ইনডোর গাছের মাটি সঠিক করা। মাটি যদি সঠিক থাকে তাহলেই কিন্তু ইনডোর প্ল্যান্ট খুব সুস্থ থাকবে। আলোর সঙ্গে সমানভাবে দরকারি ইনডোর প্ল্যান্টের মাটি। এই ইনডোর গাছ যেহেতু ভেতরে থাকে, একে যখনই জল দেবেন যাতে জল দ্রুত নিষ্কাশন হয় এবং হালকা ময়েশ্চার ধরে রাখে সেরকম মাটি করাটা বিশেষভাবে প্রয়োজনীয়। তাহলেই ইনডোর গাছ থাকবে আপনার কাছে আজীবন এবং খুব সুস্থ। আর ইনডোর প্ল্যান্টের মাটি কেমন হবে তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আমি বিভিন্ন ইনডোর প্ল্যান্ট নিয়ে বিশদে আলোচনা করেছি, তাই এখানে বিভিন্ন ইনডোর প্ল্যান্টের আলাদা আলাদা কেয়ার আমি কিছুই বলছি না। এখানে সমস্ত ইনডোর প্ল্যান্টকে কি করে ভালো রাখা যায় তার সম্পর্কে বলছি। এখানে যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে এই তিনটি রিকোয়ারমেন্ট কিন্তু খেয়াল রাখতে হবে। এক হলো আলো, দুই হলো জল, আর তিন হলো মাটি। এই তিনটি যদি সঠিক থাকে আপনারা নিশ্চিন্তে ইনডোর প্ল্যান্ট রাখতে পারবেন। এবং যারা ঘরের এমন জায়গায় রাখছেন যেখানে খুবই কম আলো আসে, অতি অবশ্যই তারা কিন্তু মাঝে মাঝে গাছগুলিকে হালকা রোদ বা আলো পড়ে এমন জায়গায় নিয়ে আসবেন সপ্তাহে অন্তত দুদিন। এই অল্টারনেটিভ ওয়ে যদি ব্যবহার করতে পারেন গাছের ক্ষেত্রে তাহলেই কিন্তু গাছ থাকবে সুস্থ। আর যাদের গাছগুলি একদম অন্ধকার জায়গায় রয়েছে কিন্তু বাইরে আনা আপনাদের কাছে টাইম নেই, তারা সেখানে কৃত্রিম আলোর ব্যবহার করতে পারেন। সেই আলোতেও কিন্তু indoor plant ভালো থাকে। সেটা যে কোনো ধরনের কৃত্রিম আলো আপনারা রাখতেই পারেন, তাতে গাছ তার প্রয়োজনীয় কার্যকলাপ চালিয়ে নিতে পারে। তো এই কয়েকটি, মোট তিনটি কেয়ার যদি ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে নিতে পারেন, তাহলেই আপনাদের কাছে থাকা ইনডোর প্ল্যান্টগুলি থাকবে খুব সুস্থ। এই তিনটি বেসিক দিক আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে, তাহলেই সুস্থ স্বাভাবিকভাবে এই ইনডোর প্ল্যান্টকে আপনারা বড় করে তুলতে পারবেন এবং একটি indoor plant থেকে একাধিক indoor plant কিন্তু তৈরিও করে নিতে পারবেন। যেমন এই অ্যাগ্লোনিমাটির থেকে তৈরি হয়েছে এই অ্যাগ্লোনিমা গাছটি, এবং জেডের বিষয় তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, খুব সহজেই করা যায়। এবং তাছাড়াও এখানে প্রত্যেকটি ইনডোর প্ল্যান্টই কিন্তু আমার ডাল থেকে তৈরি করা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং বাকি ইনডোরগুলি রয়েছে হচ্ছে আমার ব্যালকনিতে, তাই এখানে যে ইনডোরগুলি রয়েছে সেগুলি আপনাদের সঙ্গে দেখালাম এবং শেয়ার করলাম যে তারা কতটা সুস্থ রয়েছে। তাই আলোযুক্ত জায়গায় রাখাটা কিন্তু বিশেষ প্রয়োজন, যেটার উপরে আমি সবসময় প্রেশার দিয়ে থাকি যে আলোযুক্ত জায়গায় রাখতে হবে। আর যাদের না আছে তাদের জন্য তো বললামই তারা কি করতে পারেন, তাতেও গাছ সুস্থ থাকবে। তো এই তিনটি রিকোয়ারমেন্ট পূরণ করুন এবং আপনারাও অনায়াসে নির্দ্বিধায় indoor plant ঘরে নিয়ে আসুন আর সুন্দরভাবে ঘর, ব্যালকনি, যে কোনো জায়গার garden আপনারা সাজিয়ে ফেলতে পারেন। তো এইভাবে ইনডোর প্ল্যান্টের কেয়ার করতে থাকুন আর নার্সারি ভিজিট করে indoor plant নিয়ে এসে ঘরকে সাজিয়ে তুলুন। আজকের জন্য এইটুখানি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।